সুন্দর সিক্রেট মশলা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আগুনে পোড়া হয়েছে। এই মশলাটা দিলে ভর্তাটা মজা হয়। সেই কলা, অবশ্য এই কলা আপনারা সচরাচর পাইতেন না, কারণ এটা আম ঘরে নিয়ে আসে খালি, আর কোনোখানে নাই। তা আমরা অবশ্য এই কলা চুরি করে আনছি না, কারণ এই যে আমরা আনি সময় গাছের থেকে কই আনছি, তাহলে মনে করেন এটা কোনো চুরি না। তবে ভর্তাটা পুরোটা বানাই, বানাইলে দেখবেন কি সুন্দর মজার একটা ভর্তা হয়েছে, খাইলে কইতে পারবেন। আচ্ছা, তো বাকিটা আপনারা দেখতে পারেন। এ হচ্ছে কলা, ইংলিশে বললে ব্যানানা। এই ব্যানানার ভর্তা হবে। আমরা অনেক জায়গা ঘুরে অবশেষে কিছু না পেয়ে এই কলা চুরি করে লইছি। অবশ্য আমি চুরি করছি না, আমি খামু খালি। চুরি করছে যাই কাল কাটতেছে, দেন কেমনে বানান লাগে। পুরোটা সম্পূর্ণ ভিডিওতে এই ভর্তার রেসিপিটা আপনাদের দেখাবো। অবশ্য আপনারা আঙ্গুর চেয়ে ভালো করে বানাই দেন আমরা জানি, কিন্তু আঙ্গুরটার মতো মজা হইতো না। প্রথমে এইভাবে কলাগুলো ছিলে নিবেন, এই যে দেখেন না ছিলে নেওয়া হয়েছে। তারপর এটারে ফলবেন। অবশ্য আমরা এভাবে ফলতেছি কারণ ওই যে কলাগুলো করা পরে যখন মাঠ মইটারে তখন দেখবেন এটা মানে একবারে নাই, ভ্যানিশ হয়ে গেছে। এই জন্য আমরা আমরা ফলতেছি, আর নয় মেশিনের সাহায্যে ফলতাম। ঢাকা থেকে আনছিলাম মেশিনটা। দেখছেন যে কত কত নিয়ে গেছে। কলাটি এভাবে পলা হলে পরে কাজ হয়েছে, এটার লগে সিক্রেট কিছু মশলা, তেঁতুল, তারপর হইছে মরিচ পোড়া দিয়া মাইকিয়া খাইলে খালি জিভে জ্বলাইব।
হুম।
আচ্ছা, বাকিটা আপনারা দেখে লইন, এত কথা বলতাম না। ভাল লাগলে লাইক করেন, না লাগলে কমেন্ট করেন। আপনারা জানেন কলায় অনেক কষ থাকে, সেভাবে কাটার পর পানিতে এভাবে একটু নিয়ে খলখলা করে ধুয়ে নিবেন। ধুয়ে নিলে কষগুলো চলে যাবে, তখন ভর্তাটা খেতে আর একটু বেশি মজা হবে। বাকিটা দেখতে থাকুন। কেমন লাগবো কলা না?
কলার মধ্যে লবণ লাগে। হুম।
আরে তুলা না।
হ্যাঁ? হুম?
দেখো বড় দে দে সালা দিছি আর দিও না অনেক তো ওটা দিব না। দুদিন বানাইছি শুধু খাইতে তার একদিন খাই আগে আনছি রুটি আনছে আমরা আনছি দুদিন বানাইছি খাইছি। হুম। হ্যাঁ আনছি এদিন কিনে না মিনু তোমার গাছে চুরি করতো কেন বিশ লাখ হুম এই কলা মজা।